শেখ হাসিনা বলছে বঙ্গবন্ধু কন্যা পালাতে জানে না, 4 দিন পরে আল্লাহ বলতেছে এবার পালা, আর রক্ষা নাই তোর, এবার পালা, পালিয়ে যা। শেখ হাসিনা ছিল ইসলামের দুশ্মন, শেখ হাসিনা ছিল দেশদ্রোহী শয়তান, শেখ হাসিনা ছিল ভারতের রিমোট কন্ট্রোলে নাচের পুতুল, হিন্দুত্ববাদের দেবতা ছিল হাসিনা। হাসিনা যতগুলো উন্নয়ন বাংলাদেশে করেছে, প্রত্যেকটা উন্নয়ন করেছে নজিরবিহীন দুর্নীতি করার জন্য। আপনি দেখেন তো, মেট্রো রেল থেকে পদ্মা সেতু, প্রত্যেকটা মেগা প্রজেক্টে কোটি কোটি টাকা দুর্নীতি করে শেখ পরিবার বিদেশে লোপাট করে নিয়ে গেছে মিয়া। দেশের সম্পদ চুরি করছে হাসিনা। এটার নাম উন্নয়ন না আল্লাহর গজব মিয়া? শেখ হাসিনা এভাবে দেশের উন্নয়নের ফাঁকা বুলি ছাইরা এই দেশকে ইসলাম থেকে খারিজ করে দিছে, জনগণের পকেটের টাকা কেড়ে নিয়ে গেছে হাসিনা। এরপরে যারা বলে হাসিনা ভালো ছিল, ওরা এজিদের বংশধর মুনাফেক, ওরা মুসলমান না মিয়া। শেখ হাসিনা ছিল ইসলামের দুশ্মন, শেখ হাসিনা ছিল দেশদ্রোহী শয়তান, শেখ হাসিনা ছিল ভারতের রিমোট কন্ট্রোলে নাচের পুতুল, হিন্দুত্ববাদের দেবতা ছিল হাসিনা। হাসিনা প্রধানমন্ত্রী ছিল না, হাসিনা ছিল ভারতীয় দাস মিয়া। লজ্জা করে না হাসিনাকে আপনারা নেত্রী বলেন? শেখ হাসিনা কোনো রাজনীতিবিদ নেত্রী ছিল? হাসিনা ছিল একটা জোকার, পাগল। হাসিনার ওবায়দুল কাদের দেখছেন না, বলতেছে হাসিনাকে আজরাইলও মারতে পারবে না। শেখ হাসিনা শুধু একা পাগল হয় নাই, পুরা মন্ত্রী পরিষদ পাগলের বংশ মিয়া হাসিনার লগে ছিল। আল্লাহ, আল্লাহ, তুমি কেমন ফয়সালাকারী, এই পাগল ছাগল জোকার থেকে আজ আমরা বাঁচতে পেরেছি। আমিন, আমিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। টাইটানিক জাহাজ বানানোর পরে বিজ্ঞানীরা বলছিল এই জাহাজ কেউ ডুবাতে পারবে না, অথচ একটা বরফের সাথে লেগে আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ ফেটে টুকরা হয়েছে। ঠিক ওবায়দুল কাদের আর হাসিনা বলছিল আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা বলছে বঙ্গবন্ধু কন্যা পালাতে জানে না, 4 দিন পরে আল্লাহ বলতেছে এবার পালা, আর রক্ষা নাই তোর, এবার পালা, পালিয়ে যা। অহংকার হচ্ছে পতনের মূল। যারা অহংকার করে ক্ষমতার চেয়ারে বসে, আল্লাহ বলে ওরা আমার চাদর ধরে টান মারে। কারণ অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর। অহংকারী যারা করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয়, এটা আল্লাহর ইজ্জতের শপথ। ফাইজলামি করেন মিয়া আল্লাহর সাথে আপনারা। হাসিনার অহংকারের কারণে হাসিনার পতন হয়েছে। এই জন্য বলছে বঙ্গবন্ধু কন্যা পালাতে জানে না। আল্লাহ হাসতেছে আরশ থেকে, আরে সর্বনাশ, তুই পালাতে জানোস না, তা আমি একটু দেখাই কেমন করে পালাতে হয়। এতদিন আমিও নির্বাচনের পক্ষে ছিলাম বিএনপির সাথে, এখন থেকে আমি নির্বাচনের পক্ষে নয়। আমি 2029 সালে নির্বাচন চাই, আওয়ামী লীগের প্রত্যেকটা ফ্যাসিজমকে ঝুলতে দেখতে চাই, আর আওয়ামী লীগ দলটাকে আমি নিষিদ্ধ দেখতে চাই। এখন আওয়ামী লীগকে আর ছাড় দেওয়া যাবে না। কিসের নির্বাচন মিয়া? নির্বাচন দেওয়ার পরে দেশে হবে কি আমরা জানি। নির্বাচন দেওয়ার পরেই বিএনপির ভিতরে যেভাবে আওয়ামী লীগের এজেন্ট ঢুকে আছে না, ওরা আবার আওয়ামী লীগকে মাঠে নামার সুযোগ করে দিব মিয়া। জনগণ না, আমরা এইভাবে আর স্বাধীনতা নষ্ট হইতে দিতে চাই না। রাষ্ট্রের মূল সংস্কারের বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা, শেখ হাসিনার 15 বছরের সকল করা, এটা হলো প্রধান সংস্কার। কারণ একটা দেশে রেখে আপনি দেশ উন্নয়ন করতে পারবেন না, কারণ সে যে কোনো সময় ষড়যন্ত্রের চাবি খেলবে। শাপলা চত্বরের ইস্যুটা সবাই জানে, বাংলাদেশের বিশেষ করে হেফাজতে ইসলাম বা বাংলাদেশের ইসলামিক দলগুলো শাপলা চত্বর কেয়ামত পর্যন্ত ভুলবে না। অবশ্যই শাপলা চত্বর জন্য হাসিনা এবং আওয়ামী গংকে আপনার আইনের আওতায় আনা হবে। আর পিলখানা নজিরবিহীন হত্যা দিন 2009 সালে, আর এই পিলখানা মাস্টার মাইন্ড ছিল হাসিনা। আজকে আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা বুদ্ধিজীবীদের চ্যালেঞ্জ করে বলতে পারি, পিলখানা সূচনা হয়েছে ভারতের ওই যে বর্ডার যুদ্ধ, বড়ই বাড়ি যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধের সূচনা। কারণ বাংলাদেশের বিডিআররা একটা যুদ্ধে আপনার 2000 কত সালে জানি যুদ্ধটা হয়েছিল, আমি পুরো এখন মনে আসতেছে না। ভারতীয় যে তাবেদাররা ঢুকছিল, ভারতের বিএসএফ, ওদের লাশকে ধান খেতে পালাইছিল বিডিআররা। সে প্রতিশোধ হাসিনার মাধ্যমে পিলখানা থেকে নরেন্দ্র মোদী নিয়ে গেছে। ফাইজলামি করেন আপনারা। ভারত ওই যুদ্ধের প্রতিশোধ নিছে হাসিনাকে হাত কইরা যে তুমি আজীবন ক্ষমতায় থাকবা, বাংলাদেশের যে বিডিআর এর মধ্যে যেগুলো রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এই যে মেজর শাকিল সহ এদেরকে একেবারে আমরা ব্যানিশ করে দিই, তাহলে তুমিও নিরাপদ, আমরাও নিরাপদ। কারণ এরা যদি বেঁচে থাকে বিডিআর এর ভিতরে, তাহলে আমাদের ভারতের দাদাগিরি ওরা মেনে নিবে না। আর নতুন প্রশাসন বিডিআর এর মধ্যে ঢুকামু, যেগুলো আমাদেরকে প্রণাম করবে। হাসিনার মধ্য দিয়ে ভারত তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে 2009 সালে পিলখানার আমার বিডিআর এর সূর্য সেনাপতিদেরকে দিয়ে। আমি তো মনে করি নির্বাচনের পরে প্রত্যেকটা থানার ওসি যার সাথে আওয়ামী লীগের বিন্দু পরিমাণ সম্পর্ক আছে তাকে সাথে সাথে ট্রান্সফার করে দিতে হবে। আর সেটার জন্য ভাই একটু সময় লাগবে। আপনি তো এই 9 মাস না, অন্তত 2, 4, 5 বছর লাগবে। কারণ আওয়ামী লীগের হাসিনা পুলিশ প্রশাসনকে প্রথম থেকে 10 নম্বর সিরিয়াল পর্যন্ত নিজের লোক বসাইছে। আপনি ট্রান্সফার করলে ঘুরে ফিরে হাসিনার লোকে আসতেছে পুলিশে। এই যে আজকে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে না, এগুলো আওয়ামী লীগের পুলিশে পিছন থেকে প্রোডাকশন দিচ্ছে দেখে সাহসটা পাইতেছে আওয়ামী লীগ। অর্থাৎ ভালো জমিনে যদি ভালো ফসল ফলাইতে হয় তাহলে আগাছা পরিষ্কার দরকার। একটা রাষ্ট্রটাকে ভালো জায়গায় নিতে গেলে ওই রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর থেকে আওয়ামী লীগ পন্থীদেরকে সরিয়ে দিতে হবে, তাহলেই রাষ্ট্রটা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে বলে আমরা বিশ্বাস করি জনগণ হিসাবে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।